আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। প্রিয় দর্শক, দৈনিক সবুজ বাংলার নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদেরকে স্বাগত। আজকে এই অনুষ্ঠানে আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ mizanur rahman. আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে মানুষের রিজিক নিয়ে আল্লাহ তাআলা কোরআনে যা বলেছেন, কোরআনের আলোকে মানুষের রিজিক সম্পর্কে আমি আপনাদেরকে দুই চারটা কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। রিজিকের আবিধানিক অর্থ হচ্ছে এমন বস্তু যা কোনো প্রাণী আহার্যরূপে গ্রহণ করে, যার দ্বারা সেই দৈহিক শক্তি সঞ্চয় করে, প্রবৃত্তি সাধন এবং জীবন রক্ষা করে থাকেন। তো আল্লাহ তাআলা রিজিকদাতা, সৃষ্টি করার সাথে সাথে একান্ত নিজ অনুগ্রহে রিজিকের দায়িত্ব তিনি নিজ দায়িত্বেই রেখেছেন। কাজেই যার জন্য যেই পরিমাণ রিজিক বরাদ্দ আছে সেই পরিমাণ সেই পাবেই। সুতরাং এই ব্যাপারে তারই উপর ভরসা রাখতে হবে এবং এই ভরসা রাখাটাই হচ্ছে তাওয়াক্কুল। আমরা যে অনেক সময় বলে থাকি যে তাওয়াক্কালতু আলাল্লাহ, অর্থাৎ আল্লাহর উপরেই তাওয়াক্কুল। তো এই মুসলমানের, প্রত্যেক মুসলমানের এমনই হওয়া উচিত যে আমরা প্রতিটি ক্ষেত্রে প্রতিটি মুহূর্তে যেন আল্লাহর উপর তাওয়াক্কুল থাকি। তো এই রিজিক সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা হুদের 6 নম্বর আয়াতে যা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ তাআলা সূরা হুদের মধ্যে বলেছেন, আর জমিনে বিচরণকারী প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহরই, অর্থাৎ আল্লাহ তাআলারই প্রত্যেকটা প্রাণীর রিজিকের দায়িত্ব। এবং তিনি জানেন যে তাদের আবাসস্থল, সমাধিস্থল সবকিছুই আছে স্পষ্ট কিতাবে। কুল্লু ফি কিতাবিম মুবিন, অর্থাৎ সবকিছুই আছে স্পষ্ট কিতাবে। অর্থাৎ আল্লাহ তাআলা মানুষের রুজি, জিম্মাদারি ও দায়িত্বশীল। ভূপৃষ্ঠে বিচরণকারী সকল সৃষ্টিজীব, যেমন মানুষ হোক, জিন হোক, পশু হোক বা পক্ষীকুল হোক, ছোট হোক কিংবা বড় হোক, জলের হোক কিংবা স্থলে হোক, মোট কথা তিনি সমুদয় প্রাণীকে তার প্রয়োজন মতো রুজি দান করেন, অর্থাৎ রিজিক দান করেন। রিজিকের জন্য আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে।
একই সঙ্গে উপায়ও অবলম্বন করতে হবে আমাদেরকে। তাওয়াক্কুলের পাশাপাশি উপায় অবলম্বন করতে হবে, অর্থাৎ মাধ্যম অবলম্বন করতে হবে। যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে থাকলাম, তার পাশাপাশি আমি কিছুই করলাম না, বিষয়টি এরকম নয়। বরং বান্দা অবলম্বন, উপায় অবলম্বনকে আল্লাহ তাআলা তার জন্য বরাদ্দকৃত রিজিক পৌঁছানোর দুয়ার এবং মাধ্যমও বানিয়েছেন। প্রিয় দর্শক, তাওয়াক্কুল যেমন আল্লাহ তাআলার হুকুম, তেমনি কোনো উপায় অবলম্বন করাও তার হুকুম। তাই কোনো উপায় অর্থাৎ কোনো উসিলা অবলম্বন না করলে তাতে তার আদেশ অমান্য করা হয়। এই কারণেই রিজিকের সংকট দেখা দিলে তা তার আদেশ অমান্য করার পরিণাম হবে। প্রিয় উপস্থিতি, যে উপায় অর্থাৎ কোনো কিছু অবলম্বন করা এবং নিজের কোনো ক্ষমতা নেই যে তা অবলম্বন করে রিজিক প্রাপ্ত অবশ্যম্ভাবী হবে, আর না করলে অপ্রাপ্তি অনিবার্য হবে। এই জন্য কখনো কখনো উপায় নিষ্ফল হয় এবং কখনো কখনো উপায় ছাড়া ফল পাওয়া যায়। মূল দাতা যেহেতু আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে দিবেন, তাই তিনি চাইলে উপায় ফলপ্রসূ করতে পারেন, চাইলে নিষ্ফলও করে দিতে পারেন এবং বিনা উপায়েও আল্লাহ তাআলা রিজিক দিতে পারেন। প্রিয় উপস্থিতি, তবে পৃথিবীতে উপায়ের সাথে রিজিক দানই আল্লাহ তাআলার সাধারণ নিয়ম। যেই কারণে একদিকে যেমন উপায় অবলম্বন করতে হবে, উপায় অর্থাৎ উসিলা, কোনো কিছু উসিলা আমাকে চেষ্টা, আমার চেষ্টা আমাকে চালিয়ে যেতে হবে রিজিকের জন্য। আল্লাহ তাআলা তো দিবেনই, বাট আমাকেও চেষ্টা করতে হবে যে এই চেষ্টার উসিলায় আল্লাহ তাআলা আমার রিজিককে বৃদ্ধি করে দেবেন। অন্যদিকে তাওয়াক্কুলও করতে হবে, অর্থাৎ মূলদাতা হচ্ছেন কে? মহান আল্লাহ তাআলা। এই বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার উপর নির্ভর করতে হবে এবং মজবুত এবং পাক্কা ঈমান রাখতে হবে যে আল্লাহ তাআলা যেহেতু আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং আমার রিজিকেরও ব্যবস্থা তিনি করেছেন, সুতরাং আমাদেরকে সেই ঈমানের সাথে এবং আল্লাহর উপর ভরসা রেখে দুনিয়ার হায়াত অতিক্রম করতে হবে এবং পরকালের জন্য আমাদেরকে সেভাবে তৈরি হতে হবে। আল্লাহ তাআলা যেন পবিত্র কোরআনের এই আয়াত অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ।